সকাল, শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি শিবানী, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, অন্যরকম ভাবে করলাম। এই দেখো বিছনা মশারি খাটানো, ছেলে দেখো ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, কি দেখো মাথা নাড়াচ্ছে, উঠছে না কিছুতে। কটা বাজে বলো তো? 9:40 বাজতে যায় ঘড়িতে। ও হো, আমি তো রিচার্জ করতে যাচ্ছি, আমার তো খাবারের জল ভরতে হবে। আমি যাচ্ছি, বরের ফোনে একটুও রিচার্জ নেই জানো তো, একটা কাজের খবর হয়েছে। ওঠ বাবাই ওঠ, ওইগুলো জুতো ফুতোগুলো বার কর বাবার, ওই জামা প্যান্টটা মেলো। আর রিচার্জ করতে যাচ্ছিলাম, কিন্তু আজ নিরামিষ হচ্ছে, রান্নার জল ভরানো হয়নি আজকে সকালে। রান্নার জলটা না ভরলে আজ আর রান্না করা যাবে না। তো রিচার্জ করব পরে, এখন রিচার্জ করতে যাবো। আর রিচার্জ করতে করতে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, এই ফোনে রিচার্জ ওই ফোনে রিচার্জ। তো দাঁড়াও আগে জলটা ভরে আসি, তারপরে রিচার্জ করতে যাচ্ছি, তোমাদের সাথে কথা বলি। রিচার্জ করতে যাবো বলে আর যেতে পারলাম না, ভরতে গেলাম জল। কেন নিরামিষের দিন তোমাদের বললামই, জলটা না ভরে রেখে দিয়ে গেলে কিন্তু পরে আর জল পাবো না, জল চলে যাবে কল থেকে। তা ভুলে গেছিলাম সকাল থেকে ভিডিওর মানে কি বলতো, 4টে চ্যানেলে কাজ করি তো অনেকটা সময় লেগে যায় ভিডিওগুলো সব এদিক ওদিক করতে দিতে। আর একটা জিনিস কি জানো তো, যারা আমার মতো ভিডিওতে কাজ করে তারা কিন্তু এই সংসারে কাজকর্ম খুব কমই করে, কিন্তু আমাদের তো আমরা অপারগ, তার মধ্যে পরের বাড়ি থাকি, সেটা তো আমাদের ভাবতেই হবে। তো সেই কারণে যাচ্ছি রিচার্জ করতে বরের জন্য, বরের রিচার্জ তো শেষ, আরও রিচার্জ করতে যাচ্ছি। আমাকে ফোন করেছিল সেই কাজের, এখন ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছি কাজের খোঁজ করতে। ছেলেকে নিয়ে, ছেলে বললো মা আমিও যাব, তো ওই জন্য কাজের খোঁজে বেরোবো। তার আগে যে কাজগুলো ঘরে সংসারে করে রেখে গেলে একটু আরাম হবে সেগুলো করছি। তোরা বলছে কখন যাবে জিজ্ঞাসা করছে, তাই আমি বলছিলাম, কিন্তু এখানে গান চলছিল তাই আমি মিউট করে দিয়েছি। আর কাজ না খুঁজলে আর মানে অসম্ভব, কাজ না করলে আমাদের আর চলছে না, যেটা খুব অসুবিধার মধ্যে আছি। তো চলো সবটাই বলবো পরে।
আজকে দুটো ডাল ভাত হলেও চলে যাবেন, তার দিয়ে কোনো অসুবিধা নেই। চলো যাচ্ছি, ছেলে আমি রিচার্জ করতে, আর ফোনের গ্লাভসটা গেছে নষ্ট হয়তো, বেরিয়েছি। ওই পাশে বাড়ি কাকুটা কালকে এখন আজকাল কথা বলে, তো বলছিল যে আজকে চলে যাব তোমাদের বাড়ি দুপুরবেলা খেতে। তাহলে যাবেন? বলছে পান্তা ভাত আর পেঁয়াজ দিলে হবে। আমি না কেন, সেটা আমি দুটো খেতে পারলে সেও দুটো পাবে, তাই না? কিন্তু হাওয়া দিচ্ছে, আমি চাদরটা খুলে রেখে আসলাম। আমার ছেলে দেখো এত বেলায় চান করলো না, জ্যাকেট গায়ে দিয়ে নিল। আমি আমার ছেলে বরের ফোনে রিচার্জ করতে যাচ্ছি, আমার ফোনে না। রিচার্জ করবো, করে দিয়ে আমার ফোনে গ্লাভসটা একটু লাগাতে যাব। গ্লাভসটা হচ্ছে ই হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে, অনেক দিন ধরে ভাবছি লাগাবো। আর একটা জায়গায় যাওয়ার আছে, সেখানে যাব, বুঝছো? একটা জায়গায় যাওয়ার আছে মানে হচ্ছে একটা কাজের কথা এসছে, মাইনা বেশি না, 1000-1500 টাকা পাবো, কিন্তু তাও অনেক। হ্যাঁ, তো সেখানে যাওয়ার আছে, দেখা যাক, সেখানে যাব। তা সর আসো, ওই যে ময়লা। তো চলো যাই, আগে রিচার্জটা করে আসি, আবার আসছি তোমাদের কাছে, সাথে থাকো।
সবজি কেটে রেখে যাচ্ছি, সবজি মানে সব কাটতে পারবো না, কিছুটা কেটে রেখে দিয়ে যাই। যাবো এক জায়গায়, একটা কাজের কথা হচ্ছে, সেখানে কথা বলতে যাবো পঞ্চায়েতে। পঞ্চায়েতে যেতে হবে, সেই মানে আমাদের কানাইপুর পঞ্চায়েত না, নবগ্রামের পঞ্চায়েত। ওখানে যাব, গিয়ে কথা বলে আসি।
বলে দেখা যাক। মাইনা বেশি না, 1000-1500 টাকা, কিন্তু খাটনি প্রচুর। এখন আমার যা বর্তমান পরিস্থিতি, আমার বর পছন্দ করে না লোকের বাড়ির কাজে, আর আমার এই 1000-1500 টাকাটা এখন অনেক, বুঝেছো তো? সেই জন্য আজকে নিরামিষের দিন সব করে নিয়েছি, আর এই জন্য এখন যাব পঞ্চায়েতে, বুঝেছো? গিয়ে কথা বলে আসবো, বলে তারপরে এসে তোমাদের বলবো যে কি হলো। ওই জন্য সবজিগুলো একটু খানিকটা কেটে রেখে যাই, থাকলেই এসে মাত্র একটু আরাম করবো, কিন্তু কড়াইতে চাপিয়ে দিয়ে একটু বসে তারপর ওখানে আরাম করা যাবে, যদি কাটাকুটি থাকে, তাই না? তো দেখা যাক কি হয়। তো চলো সাথে থাকো তোমরা।
আমরা যা নতুন, তাহলে মনে হয় ফোনটা পুরো নতুন হয়ে যাবে।
একদম ফোনটা সফটওয়্যার মারা যায়, ফোনটা পুরো নতুন হয়ে যাবে।
হ্যাঁ, সফটওয়্যার মারবো। তুই সাইকেলে যাবি না? তা তুই আসার পর তো সাইকেলে চলে আসতে পারতি, এসে জল টলগুলো ভরতে পারতি। তা ছাতা নিয়ে না, ওদিকেরটা ভালো না? হ্যাঁ, ওদিকেরটা বড় ছাতা না। ছেলে আমার সাথে যাবে বলছিল, দেখো ছেলেও এই যে খুলে দেখো তো, এটাই ভালো। হ্যাঁ, হ্যান্ডেলটা তো তাই বলছে, এইগুলো দিয়েই ভেঙে নে। ছেলে নিয়ে নিয়েছে একটা ছাতা আর আমি নিয়ে নিয়েছি একটা ছাতা, মা বেটা দুজনে দুটো ছাতা। আমার সাথে যাক, ঘুরে আসুক। তো চলো যাই। ওই আমি খেয়াল করতে পারিনি ওই দাদাটা। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ছেলে আর মা দুজন মিলে, আর বাড়ি যাচ্ছি। কটা বাজে বলো তো? 1টা বাজে। 1টার সময় এখনো রান্না করতে পারিনি, তাহলে খাবো কটার সময় বলো তো? গেলাম, কিন্তু বললাম না 1000-1500 টাকা, আমার কথাটা মানে তারও কম। মানে ওখানে কিছু বাড়ি আছে, একটা বাড়িতে পয়সা তুললে 6 টাকা, 100-150 বাড়ি আছে, তাহলে 6 আর 600 300 900, 900 টাকার মতো, ঠিক আছে? তা আগে দেখা যাক কি করি, করি কি করি না, কতটা কি করি তারপর। তো চলো সাথে থাকো, বাড়ি পৌঁছাই।
কাজ খুঁজে বাড়ি চলে এসেছি, এসে আগে রান্না বসাচ্ছি, রান্না বসিয়ে নিচ্ছি। রান্না বসিয়ে দেখো এক মিনিটও বসে থাকার উপায় নেই যে একটু বসে আরাম করবো, এই গরম রোদ্দুর থেকে এসেছি, সেই উপায়টা নেই। ওই হাঁড়ি চাপিয়ে দিলাম, হাঁড়ি চাল ধুয়ে চলে এসেছি, আর যে কেটে রেখেছি সবজি সেটাও বসিয়ে দেবো। গ্যাস দুদিকে দুটো জ্বালিয়ে দিয়েছি, আর একটা কুল নিয়েছি, কুলটা খাবো বলে, কিন্তু এত টক বাবা, আমি এমনিতে টক কুল খেতে পারি না জানো। কুলটা এত টক যে আমার মুখটা দেখলে তোমরা বুঝতে পারবে, আর আমি একদম টক খেতেই পারি না। ভেন্ডি কাটতে বসে গেছি, আর ভেন্ডি কী বলো তো আমার ভাল লাগে না, তবে আজকে কিন্তু ভেন্ডির তরকারিটা দারুণ হয়েছিল। একদম মাখা মাখা করেছিলাম সর্ষে বাটা দিয়ে, ঝাল করেছিলাম নিরামিষে, কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর ভেন্ডিগুলো সেই এনেছিলাম কবে বাজার দিয়ে। আর ভেন্ডির একটা গুণ আছে কি বলো তো, যে ভেন্ডি যদি সতেরটা সতে এনে যদি রান্না করো তো ঠিক আছে, আর যদি সতেরটা সতে এনে না রান্না করো না, তাহলে ভেন্ডিগুলো কিন্তু মানে কেমন বুড়ো হয়ে যায়। আর চলো ভেন্ডিটা কেটে নিয়ে মশলা বাটবো, মশলা বাটতে বসে গেছি, সর্ষে বাটা করছি, কেন সর্ষে বাটা না দিলে ভালো লাগবে না সেই জন্য।
তবে সর্ষে না, কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে যদি গরম ভাতে সর্ষে বাটা খাওয়া যায় না, মানে হেভি সুন্দর টেস্ট লাগে। কিন্তু এখন তো সে গ্যাস অম্বলের ভয় লোকে খায় না, আমিও খাই না। দেখো বলতে বলতে কথা বলতে বলতে শিম ভাজাটাও নাড়া দিচ্ছি। শিম ভাজাটাও কত দূর হলো সেটাও দেখছি। শিম ভাজাটা এবার হয়ে গেছে মনে হচ্ছে, নামিয়ে নেবো। তো মানে কি বলো তো, যে 10 হাতের দুর্গার মতো না ব্যবহার করতে হয়। আর এই যে কাজটার কথা বলে এসেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। 150 বাড়ি আছে, 150 বাড়ি যদি ঘুরি একটা বাড়িতে 5 টাকা করে দেবে। এই 150 বাড়ি না, 200 বাড়ি আছে, একটা বাড়িতে 5 টাকা করে দেবে। তাহলে তোমরা হিসাব করো ক টাকা। 200 বাড়িতে আমাকে সারা মাস ধরে ঘুরতে হবে। ঘোরার পর মানে প্রত্যেক দিনের এটা কাজ। তবে হ্যাঁ, বেশিক্ষণের হয়তো না, 2, 4, 5 ঘন্টা হয়তো হবে। তো এই 1000 টাকার জন্য বলো এতটা কষ্ট। অন্য কোনো কাজ পাচ্ছি না গো। অন্য কোনো কাজ বলতে গেলে লোকের বাড়ির বাসন মাজতে যেতে হবে, সে কাজ পাচ্ছি না। মানে ওই কাজটা আর মানে করতে চাইছি না। করতে চাইছি না বলতে গেলে কি বলো, এক সময় তো লোকের বাড়ির কাজ অনেক করেছি, এখন আর সেই জন্য আর ওই কাজটা করার ইচ্ছে নেই। শরীর খারাপ ভালো মন্দ সবে তো ওই কাজটায় যেতে হবে জানো তো। সেই কারণে এখন তো শরীর ভালো থাকে না, কোর্টের কেস আছে, সেই জন্য কবে যেতে পারবো কবে পারবো না, ওই জন্য ওই কাজটা করার আমার একদম ইচ্ছে নেই।
বলো,
একদম ঝাল নুনে একদম কষ্ট।
ওই অতগুলো কুল খেতে পারবা তুমি?
এইটা এটা আমার এক কোনাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ও আমি কিন্তু খাবো না, আমি একটাই।
কাউকে খেতে হবে না, তোমরা না খেলে কাউকে খেতে হবে না, আমি একাই খাবো।
হ্যাঁ,
দেখবি আমি খেলে গেলে কিছু থাকবে না, দেখবে।
এতে এত টক। ও কুলের আটি আবার কে খায়?
তুমি বিট নুন দিয়ে খাও, লঙ্কা গুঁড়ো দিয়ে খাও, টক তো বুঝতে পারবে না,
আমরা 2 কিলো 2.5 কিলো 2.5 কিলো 3 কিলো কুল মেখে একটা সাটিয়ে নিয়েছি।
একবারে সাটিয়ে নিয়েছো, নিজের গাছের কুল ছিল তাই এত মেখে খেয়েছো, এখন হচ্ছে কিনে খেতে হয়, সেটা জানো তো?
হ্যাঁ।
ওই জন্য এখন কমে পুষিয়ে যাবে না। ওই এক বাটি এতগুলো কুল যদি খাও পেট ব্যথা করবে না?
কিচ্ছু হবে না।
পেটে গিয়ে দেখো ভুট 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 করবে।
আমি এখন আগে গরম করে ওই পাড়ায় যেতাম, যত পারতাম পারতাম আর মাখতাম আর খাইতাম।
না পাশে
তখন এ পা ভেঙেছিল প্রদীপের,
কোন দিকে ধরেছে ক্যামেরাটা?
নিচের দিকে আছে।
সবার দিকে আছে কি?
এ দেখো দেখতে পাচ্ছ কুলগুলো আমি থেতো করে দিচ্ছি, আর বরকে বলছি যে কেমন করে থেতবো। বর বলছে যে দানাগুলো কিন্তু থেতো করবে না, দানাগুলো আমি খাবো। বলছি দানা আবার কে খায়? তো বললো কাঁচা লঙ্কা আর নুন বাটবো। তাই জন্য আমরা হাসাহাসি করছি। আর এখানে মানে যখন মানে ক্যামেরা খুলি না, তখনই সবার গান শুনতে ইচ্ছে করে, কথা চিল্লাতে সব, মানে কি করা যাবে, কিছু করার নেই, উপায় তো নেই। তো দেখো কুলগুলোকে ভালো করে থেতো করে দিচ্ছি, আর দানাগুলো ভাঙবো না সেজন্য আস্তে আস্তে করছি। আমার বর দেশের বাড়িতে গেলে এই গঙ্গা স্নানে বাড়িতে কুল গাছ ছিল, হ্যাঁ সেই কুল গাছে প্রচুর কুল হতো। সেই কুলগুলো মানে বালতির মধ্যে করে পেড়ে নিয়ে নুন লঙ্কা দিয়ে মেখে খেত।
খুব খেতে ভালোবাসে টক, মেয়েরা যেমন ভালোবাসে তেমন, তবে আমি কিন্তু ভালোবাসি না। আমাদের ঘরে উল্টো, কারোর ঘরে মহিলারা ভালোবাসে, কারোর ঘরে, আর আমার ঘরে আমি ভালোবাসি না, একদম ভালোবাসি না, পুরুষ ভালোবাসে। তা আমি বলছি, বর বলছে যে তোমার এত খাটনি হয়েছে, ছাড়ো, নুন লঙ্কাটা বাটতে হবে না, আমি বেটে নেবো। আমি বললাম তাহলে বেটেই যখন নেবে থেতেও তো করে নিতে পারতে, সেই কথাগুলোই বলছিলাম। তো যাক গে, চলো সাথে থাকো। এখন তো অত ঠান্ডা নেই, তার জন্য আগে কী করলাম বলো, বড়া ভাজা হচ্ছে, তবে খুব বেশি বেগুনি আজকে ভাজিনি, বড়া ভাজা হচ্ছে। তার মধ্যে মনে করলাম যে ভাতটা দেখো গরম গরম ভাত তো একটু জুড়া দিয়ে নিই, তবে বড়া ভাজা দিয়ে আমার বর একটু গরম গরম ভাত ভালোবাসে, এই বড় থালার মধ্যেই জুড়া দিই যাতে দুজনার হয়ে যায় সেই জন্যে। আর ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আর হাঁড়ি ভর্তি ভাত থাকলে না একটু যদি খালি করে যাওয়া যায় তাহলে ভাতটা কিন্তু নরম কম হয়, নাহলে এই গরমের ভাপে ভাপে ভাতটা কিন্তু বেশ নরম হয়ে যায়। সেই জন্য এক থালার মধ্যে জুড়া দিই, পরবর্তীকালে ছেলে আর বাবার দুজনের থালাতে ভাগ করে দেবো। আর এই দেখো কি রান্না করেছি, শিম আলু ভাজা, এখানে হচ্ছে বেগুনি এখনও হচ্ছে, আর এই যে সর্ষে বাটা দিয়ে ঢেঁড়স হচ্ছে, আর করবো হচ্ছে ধনেপাতার বড়া, সেটা একটু বাকি রয়ে গেছে।
রান্না করলাম, তোমরা দেখলে, ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসানো ছিল। বেগুনি করলাম, আর শিম আলু কেটে গেছিলাম ভাজলাম, ঢেঁড়স সর্ষে বাটা করলাম। এটা হবে শুধু ধনে পাতার বড়া চালের গুঁড়ি দিয়ে। এটা ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, আর দুখানা বেগুন দেখো হয়নি, মানে ই হয়ে গেছে, বেসন কম হয়ে গেছে, আর বেসন গোলাবো না, বেগুনটা আর করবো না। আর বর এসে গেছে, বর তো বেগুনি দেখলে যেন আর গরম গরম বড়া ভাজা পেলে ওর তো একদম জিভে জল এসে যাবে। এই তরকারি মারকারি কিচ্ছু চাই না, শুধু ওর মানে বেগুন ভাজা আর ওই ভাতটা জুড়া দিয়ে দিয়েছি, গরম গরম ভাত হলেই ওর যথেষ্ট। আমি ইচ্ছা করে জোর করে এটা করা, যে কি দিয়ে খাবে, শুধু বড়া দিয়ে কেন খাবে।
বর মানে ভাত প্রায় খাওয়া শেষ করে নিল ওই বড়া ভাজা দিয়ে। ছেলে আগে বললো আমি তরকারি খাবো, পরে বড়া ভাজা খাবো। তরকারির সাথে সাথে মানে বড়া ভাজাটা মুখে দিয়েও খাচ্ছে। বর বলেছিল ধনেপাতার বড়া আমি খাবো না, অথচ মানে বলে না পেলে ছাড়ে না, ধনেপাতার বড়াগুলো এতটা ক্রিস্পি হয়েছে যে কি বলবো। দেখো তেল রয়ে গেছে কড়াইতে, ভাজা তেল থেকে গেলে না কি হবে জানি না। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে আসছি তোমাদের কাছে। এই দেখো সন্ধ্যাবেলা এসছি, মুদিখানা জিনিস তো সোমবার আনতে পারিনি, আনতে যাচ্ছে। আর বর এখন যাচ্ছে কোথায় বলো তো, বর যাচ্ছে ওষুধ আনতে। ওষুধ আনা ছিল না, আমি মুদিখানা মাল নিচ্ছি আর মানে মালটা লিখছি, আর হচ্ছে বর যা রেডি হয়ে গেছে, আমি বললাম আগে ওষুধ নিয়ে আসো, তারপরে শেকড় বাকড় আনতে যাবে আর মুদিখানাটা। আমি তো যাই প্রত্যেকবার জানো, তবে এবার আমার শরীরটা একদম ভালো না। আর এখানে কি মাল আনবো না ভুলেই গেছি, মানে কি কি লিখবো আর কি, এত কিছু মাথার মধ্যে ঘোরে না, সবসময় মাথাটা আর কাজ করে না জানো তো, সেই কারণে। তো বর ওষুধ আনতে যাক, ওষুধ আনতে গেলে ওখানে 500 টাকা, একটার পর একটা খরচা লেগেই আছে। তো বর ওষুধ আনতে যাওয়ার পর আমি বাসন মাজতে যাব। তো দেখো চলে এসেছি বাসন মাজতে। রাতের বেলা কিন্তু বাসন ঘরের বাইরে করতে হয় না, কিন্তু আমাদের কোনো উপায় নেই। 4:30 নাগাদ জল আসে, যখন 4:30-র সময় জল আসে তখন কিন্তু জল পড়তে ওরা নিতে আমরা নিতে নিতে প্রায় 5:30 5:45, মানে জল পড়ে তখন 5:30 অবধি মোটামুটি এখন পড়ে, তখন জলটা ভরা হয়। এবার তখন ভরা হলে তখন তো একটুখানি গা গড়া দিই, তারপরে জলটা না হলেও তো বাসনটা মাজতে পারি না, সেই কারণেই কিন্তু এই মানে বাসনগুলো মাজা হয় না, ওই জন্যই রাতে। আবার চায়ের বাসন টাসন থাকে, সকালে লাগবে, আর কী আর করা যাবে। যদি কোনো দিন নিজের বাড়ি করতে পারি, ঘরের ভিতর ব্যবস্থা করতে পারি, তবে সেদিন নিজের বাড়িতে ঘরের ভিতর রাত্রেবেলা মাজবো, না হলে এখন বাইরেই থাক।
বাসন টাসন মেজে ঘর ফর ঝাড় দিয়ে কাজকর্ম মোটামুটি সারছি একের পর এক। আর বর গেছিলো আজকে যে ওষুধ আনতে, এখানে দেখো 500 টাকার ওষুধ আছে। বর ওষুধ নিয়ে এসে আবার আনতে গেল মুদিখানা জিনিস, আর হাতে যে পরি এই যে শেকড়গুলো, আজকে মঙ্গলবার সেই জন্যে। আর ছেলে ওখানে কি করবো সময় কাটছে না, দেখো একবার শুচ্ছে, একবার বসছে, একবার টিভি দেখছে, একবার মোবাইল দেখছে। মোবাইলে তো নেট নেই, এখন মোবাইলে বই নিয়েছে, বই দেখবে।
এখন বই দেখবো।
মশারি তো সারাদিনের মশার জ্বালায়। আর বর কালকে ওষুধ করতে পারেনি, কালকে ওষুধ করতে পারেনি মানে কালকে যাওয়া হয়নি, বন্ধ ছিল। আর পরশু দিনও ওষুধ করতে পারিনি। আর কালকে সপ্তাহ পেলো, তারপরে আজকে ফোনে রিচার্জ করালাম সকালে। আর আমার ফোনের গ্লাভসটা পাল্টালাম, গ্লাভসটার জন্য ফোনটা কিছুতেই ব্যবহার করতে পারছি না। সেই 3 বছর হলো ফোনটা কিনেছি, তবে যে দোকান থেকে একটা প্লাস্টিক লাগিয়ে দেয় সেই লাগানো চলছিল। তা আজকে দাদা যখন, আমরা ভাবতাম গ্লাভস, সত্যি কথা আমরা ভাবতাম যে গ্লাভসটা খারাপ হয়ে গেছে।
আমরা ভাবছি ওটা গ্লাস মনে হয়, ফার্স্টে ভাবছিলাম প্লাস্টিক চালিয়েছে, আমরা 3 বছর প্লাস্টিক চালিয়েছি, বিশাল ব্যাপার, বিশাল মানে বিশাল ব্যাপার।
তো আজকে দোকানে যেহেতু যে দোকানে রিচার্জ করি দাদা সব বিক্রি করে, রিং লাইট, তারপরে স্ট্যান্ড, তারপরে ফোন, হেডফোন সব কিছু।
হেডফোন হেডফোন সব, ফোন টোন সব,
তা ছেলে যেহেতু সেই জন্মদিনে বললাম একটা হেডফোন চাইছিল, তাই হেডফোন দাম করলাম 750 টাকা বলছে। আমি বাবা আমার দরকার নেই। তা আমাকে বলছে তুই তো ভিডিও করিস, তা রিং লাইট উনি বিক্রি করছে, সামনেই রেখেছে, বলছে এটা নিয়ে রিং লাইট নিয়ে যাও। বলছে আমার ঘরে এক রাখার জায়গা নেই, দ্বিতীয় কথা আমার এখন অত টাকা নেই গো দাদা। আমি কিছু বলছি কিছু ইনকাম করছিস না? বলছি ইনকাম করছি, একদম যা ইনকাম করছি সে তো আমিই জানি, ফার্স্ট পেমেন্ট যেদিন পাবো তোমাদের বলবো, বুঝেছো? আর এখানে আমাদের পাখিটা আজকে একটু গরম পড়েছে, যেদিন গরম পড়ে সেদিন একটু একটু ঝেমায়, ওই দেখো দেখতে পাচ্ছ, বুঝেছো? আর ওই কি বলে রিং লাইটের ওই দাদার কাছে গ্লাসটা পাল্টে আনলাম, বলছে ফোনটা পরিষ্কার করে দিয়েছে, স্ক্রিনটা কি পরিষ্কার লাগছে তোমাদের কি বলবো। বললো হ্যাঁ, বললো কত দিনের ময়লা জমে রয়েছে।
মানে একদম নতুন হয়ে গেছে।
আর কথা বলবো না, কেন কথা বলার আর সুযোগ নেই, শুনতেই পাচ্ছ। তো চলো পরে আসছি, পরে বলবো, সাথে থাকো।
বর মুদিখানা মাল নিয়ে চলে এসেছে, দেখো সব ভুল ভাল এনেছে আজকে। 14 বার শুধু ওখান থেকে ফোন করছে, হ্যালো হাই এটা দিয়েছো, এই মালটা দিয়েছো, ওইটা আনতে বলেছো। মুড়ির জায়গায় মুড়ি লিখেছি, মুড়ি দেখতে হয় না। চানাচুর ঝুড়ি ভাজা লিখেছি যেটা কম দামের, একটা 100 টাকার ঝুড়ি ভাজা চানাচুর নিয়ে চলে এসেছে। বলছে খেতে ইচ্ছে করেছে আমার বলদ বরের, এরম বাচ্চাদের মতো খাবে। মুড়ি চানাচুর বিট নুন, বিট নুনটা কই? ছেলের জন্য এটা বিট নুন, কুল ফুল মাখা খাচ্ছে তখনের জন্য। এটা কি কুর্তি গোল্ড, চালটা তুলে রেখে দেবে, চানাচুরটা এখনই ঢেলে দেবে একবারে। মুদিখানা আসল কথা আজকে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছে তো, সেই জন্য মাথাটা কাজ করেনি। এটাই তো আমার সব জানি না কি পড়ে কি লাভ হচ্ছে, ভগবান ছাড়া কেউ জানে না। পড়তে বলছে পড়ছি, কপাল খারাপ, আবার এর বলছে ইসের দোষ, হাতে রেখার দোষ, ভগবান জানে পরিবর্তন হবে কি না, আমি তো জানিই না। দেখা যাক, পড়েই যাই পড়েই যাই। আজকে মনে হয় শরীরটা আমার সুস্থ হয়ে গেছে, ওই যে অনেকটা হেঁটে গেছি না কাজের খোঁজে, ওই জন্যে মানে ভাল লাগছে না, মানে কথা বলাতেও সেই এনার্জি পাচ্ছি না, গলার আওয়াজটা সর সুর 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 করে বেরোচ্ছে। কপালে ভালো কিছু আছে কিনা, কবে আছে, কতদিন পর আছে সেও নিজেও জানি না। পড়তে দিয়েছে পড়ি, দেখা যাক কি ফল হয়। যতদিন পারবো পড়বো, যখন পয়সা থাকবে না আর পড়বো না। পড়তে গেলেও তো পয়সা লাগে, পয়সা ছাড়া তো আর এগুলো আসে না, এগুলো দাম প্রত্যেক সপ্তাহে একটু 150 টাকা লেগে যায়। কিছু ভালো, আমি সেদিন বলছিলাম কিছু ভালো মন্দ তো কিছু বুঝতেই পারি না। আমাদের আজকে যখন আর কাজের ওখান থেকে আসছিল, জমির মালিকের সাথে দেখা হয়েছে, বলছে কি হলো জিজ্ঞাসা করলাম, এটা খুলতে পারছি না, এটা খুলে দাও। বললো কি আর হবে, এখনো হয়নি, ঠিক হয়নি, কত রকমের কথা। যে বললাম আমি ওই জন্য যে যে যেমন করে পেরেছে আমাদের বোকা বানিয়ে দিয়েছে জীবন, বোকা কত কিছুর জন্য বোকা হয়েছে। চলো পড়ে নি।
রুটি করতে বসেছি, বর করছে ওষুধ, যেটা আমরা দুজনে একসাথে করে থাকি। এই সময় যখন দুজনে একসাথে বসি অনেক খুঁটিনাটি কথা আলোচনা হয়। তবে আমার বর কোনো সময় কোনো দিনই আমাকে কোনো কিছুর জন্যই কিন্তু আটকায় না। কাজটার কথাও বলেছি, আগেই বলেছি, ফোনেও বলেছি। তো বর বললো তুমি যদি পারো করো। তো আমি আগে অল্প কটা বাড়ি করে দেখি শরীরে আমার কতটা দিচ্ছে, তারপরে নাহলে বলবো।
ঘি দিয়ে গরম গরম রুটি, তার সাথে চিনি খেতে কিন্তু দারুণ লাগে। আমার ছেলে খেলো, আমারও মনে হলো যে আমিও একটু খাই। তাহলে না ভাজা টাজা দিয়ে আর খাবো না, একটু চিনি দিয়ে দেখো ঘি দিয়ে আর হচ্ছে রুটি গরম গরম মুড়িয়ে নিয়ে, সেই ছোটবেলায় যেমন খেতাম। আটার হাত এখনো ধুইনি, আর খেয়ে নি না, রুটিটা ঠান্ডা হয়ে যাবে, তাহলে ঘিটার স্বাদ থাকবে না, ওই জন্যই আগে খেয়ে নিলাম, তারপরে হাত ধুতে যাব।
এখন তো মানুষের অনেক ফর্মালিটি হয়ে গেছে জীবনে, কিন্তু আগে তো ছোটবেলায় এইসব ছিল না, না মানুষের যা হতো তাই, যেমন হতো তেমন। এখন অনেক কিছু ফর্মালিটি। কারা ভালোবাসে এরকম খেতে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই কাজের জন্য অনেকটা রাস্তা হেঁটে গেছিলাম তো, আর এই রোদ্দুরের মধ্যে গেছি, দুপুরবেলা এসেছি, আবার ঘরে রান্নাবান্না করেছি, শরীরটা বেজায় খারাপ লেগেছে, আমি শুয়ে পড়েছি। বর ছেলে দুজনে দেখো, এই দেখতে পাচ্ছ আমি আজকে এই দিকে আর শুইনি, সাইডে সাইকেলটা রোজ আমার মাথায় লেগে যায়, তাই বরকে বলছিলাম যে যদি চৌকিটা একটু বড় হতো তাহলে তো একটু পাটা লম্বা করে, যদি মাথার দিকে উঁচু দিকে যাই মশা খেয়ে নেবে, আর পায়ের দিকে নিচুর দিকে গেলে পায়ে মশা খেয়ে নেয়। চৌকিটা তো ভীষণ ছোটো তোমরা জানো, কি করা যাবে, কোনো উপায় নেই। তো চলো বর সাইকেল ফাইকেলগুলো তুলে নিক। এই হচ্ছে কষ্টের জীবন শিবানীর। শিবানী কবে সুরা হবে, কবে ভগবান মুখ তুলে তাকাবে শিবানীও জানে না। তোমরা শুধু পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিও অনেক অনেক, যাতে এই কষ্টের জীবন একটু পাল্টাতে পারি। কাজটা দেখি করি কি করি না, সবটাই তোমাদের সঙ্গে আপডেট করবো। এখন তো চলো, টাটা।